আজকে তোমাদের জন্য রয়েছে পাঁচটি মজার ধাঁধা, তার জন্য তোমরা তৈরি থেকো। স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবারে এই ছবি তিনটিকে মিলিয়ে তোমাদেরকে একটি খাবারের নাম বের করতে হবে। তার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তোমরা যারা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও, এখানে উত্তরটি হবে পাউরুটি। এবার এই তিনটে ছবিকে দেখো, শিব, উট আর লিচু। এই তিনটি ছবি মিলিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম বের করতে হবে। তো বন্ধুরা, তোমরা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও, ফুলের নামটি হবে শিউলি। এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে খাবারের নামটি কি হবে? তোমরা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি তারা দেখে নাও, খাবারের নামটি হবে খিচুড়ি। নেক্সট তোমাদের জন্য রয়েছে দুটি ছবি। এবারে এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি ঝড়ের নাম বলতে হবে। তো ঝড়ের নামটি বলে ফেলো দেখি। তো বন্ধুরা, তোমরা যারা উত্তরটি পেরেছো কমেন্টে জানিও, আর যারা পারোনি দেখে নাও, এখানে ঝড়ের নামটি হবে আমফান। শেষ ধাঁধাটি তোমরা দেখে নাও, কাপ, তাল আর লয়ে আকার। এবারে এই তিনটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি মাছের নাম বলতে হবে। তার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা উত্তরটি পেরেছো ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে Subscribe করে দিও, আর যারা পারোনি তারা দেখে নাও, এখানে মাছের নামটি হবে কাতলা।